আসসালামু আলাইকুম। qiwa বর্তমানে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কি বাধ্যতামূলক হয়ে গেছে। আপনারা যারা সৌদি আরবে আছেন, আজকে ভিডিওটা না টেনে দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। যারা সৌদি আরবে আছেন, qiwa account যদি না খুলে থাকেন তাহলে যে কোনো মুহূর্তে অটোমেটিক আপনার ইকামার মধ্যে hurub চলে আসতে পারে এবং কি আপনি চাইলে আপনার নিজের hurub নিজে লাগাইতে পারবেন কুয়ার মাধ্যমে। আপনার যদি চুক্তি না থাকে, আপনি সৌদি আরবে যদি থেকে থাকেন তাহলে বড় ধরনের একটা সমস্যায় পড়বেন। অটোমেটিক আপনার সিস্টেমে দেখবেন যে hurub চলে আসছে, শুধু চুক্তি না থাকার কারণে। বর্তমানে চুক্তি থাকাটা সবার জন্য গুরুত্বপূর্ণ হয়ে গেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম সম্পূর্ণ ক্লিয়ার করে দেখাবো qiwa account আপনারা কিভাবে খুলবেন। কুয়ার সিস্টেম কিন্তু অনেক পরিবর্তন হয়ে গেছে, এখন ভেরিফাই জিমেল ছাড়া কিন্তু অ্যাকাউন্ট হয় না। অনেকে ট্রাই করলেও আপনারা দেখবেন বিভিন্ন ধরনের সমস্যা এবং লক হয়ে যায়। কুয়ার সিস্টেম অনেকটাই পরিবর্তন করতে করে ফেলছে। আপনারা অবশ্যই জিনিসটা মনোযোগ দিয়ে দেখবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যেন অন্যরা জানতে পারে। যদি আপনার ইকামা মেয়াদ থাকে, আপনি চাচ্ছেন সৌদি আরব থাকবেন না, নিজের hurub চাইলে নিজে লাগাইতে পারবেন কুয়ার মাধ্যমে। তো চলুন আমরা একদম স্পষ্টভাবে ক্লিয়ার আপনাদেরকে দেখিয়ে দেই কিভাবে আপনি নিজের hurub নিজে লাগাবেন বা আপনার কুয়াতে চুক্তি আছে কিনা চুক্তিটা কিভাবে করবেন। আপনি যদি কাফালা হইতে চান তাহলে আপনার কি করণীয় সম্পূর্ণ বিস্তারিত আজকে ভিডিও দেখাবো, অবশ্যই ভিডিও না টেনে দেখবেন। প্রথমে চলে আসবেন ডাইরেক্ট গুগল ক্রোম ব্রাউজারে। এখানে আসার পর আপনি qiwa লিখে সার্চ করবেন। মনে রাখবেন কুয়ার কোনো অ্যাপস নাই, শুধু ওয়েবসাইট থেকে আপনি সরাসরি ইউজ করতে পারবেন। এখানে qiwa লিখে সার্চ করলে আপনার পেজটা চলে আসবে। তো আমি লিখে নিচ্ছি। তারপর এমন একটা ইন্টারফেস আসবে, এখানে দেখতে পাচ্ছেন লগ ইন অপশন দেওয়া আছে। তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এমন পেজ আসবে, এখানে রেজিস্টার নাও অপশন দেওয়া আছে আর লগ ইন দেওয়া আছে। তো রেজিস্টার now click করবেন, যেহেতু আপনি নতুন খুলবেন। দেন এখানে ইকামা নাম্বার, ডেট অফ বার্থ, জন্ম তারিখটা অবশ্যই সঠিক করে দিতে হবে, নাহলে কিন্তু হবে না। আপনার ইকামা নাম্বারটা দিবেন, আমি দিয়ে নিচ্ছি। তারপর ডেট অফ বার্থটা দিবেন, দেওয়া লগ ইন করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনার আবশারের যে মোবাইল নাম্বার আছে ওই মোবাইল নাম্বারে একটা কোড যাবে, ওই কোডটা এখানে এন্টার করতে হবে। মনে রাখবেন আবশারের মোবাইল নাম্বার যে কোড আসে ওই কোডটা দিতে হবে। তো আমি কোডটা দিলাম, দেন কনফার্ম ক্লিক করলাম। ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন mobile number, email address, enter your password. এখানে সবচাইতে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ইমেল। ইমেলটা আপনার মোবাইলে যেটা আছে ওইটাই দিতে হবে। ওই জিমেল না দিলে কিন্তু এখানে কাজ হবে না, জিমেলে ভেরিফাই কোড যাবে। তো মোবাইল নাম্বারটা দিয়ে নিচ্ছি, দেন এখানে জিমেলটা সবসময় খেয়াল রাখবেন, জিমেলটা আপনার মোবাইলে থাকা জিমেলটা দিতে হবে এবং কি আপনার মোবাইলে নেট কানেকশন থাকতে হবে, ওয়াইফাই কানেকশন বলেন, সিম ডাটা বলেন, ডাটা কানেকশন ছাড়া কিন্তু আপনার মোবাইলে কোড যাবে না। তো এখানে আমি ইমেলটা দিয়ে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে নেক্সট স্টেপে আপনাদেরকে দেখাচ্ছি। আর পাসওয়ার্ডটা অবশ্যই এরকম হইতে হবে, পাসওয়ার্ডটা আমি দেখাচ্ছি এখানে। কুয়ার পাসওয়ার্ড মাস্ট বি এরকম থাকতে হবে। দেখেন এখানে কি দিছি আমি, অ্যাড থাকতে হবে একটা, হ্যাঁ। এরকম দেওয়ার পরে সেন্ড ভেরিফিকেশন কোডে ক্লিক করবেন। আবারও আপনার সিমে একটা কোড আসবে, যেই সিম দিয়ে আপনি আবশার খুলছিলেন।
তারপর এখানে দেখতে পাচ্ছেন your account already successful হয়ে গেছে, ক্রিয়েট হয়ে গেছে। এখন আপনার যে ইউজার আইডি পাসওয়ার্ডটা দিচ্ছেন, ইউজার আইডি মনে রাখবেন সবসময় অ্যাকাউন্ট নাম্বার, দেন যে পাসওয়ার্ডটা দিচ্ছেন ওই পাসওয়ার্ডটা এখানে দিয়ে এন্টার করবেন। পাসওয়ার্ডটা আমি যেভাবে দেখেছি এভাবে দিতে হইব। তারপর এখানে লগ ইন যে অপশনটা দেওয়া আছে এখানে আপনি ক্লিক করবেন। তারপর আপনি যেই মোবাইল নাম্বারটা খুলছেন ওই সিমে একটা কোড যাবে, কোডটা এখানে এন্টার করতে হবে। আর চাইলে আপনি মোবাইল নাম্বারটা উপর থেকে চেঞ্জও করতে পারবেন। তারপর এই অপশনটা একটু ক্রিটিক্যাল, এই জিনিসটা খেয়াল রাখবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার যে ইমেলটা দিচ্ছেন ইমেলে একটা কোড চলে গেছে। ইমেল ভুল হলে এখান থেকে আবার ইমেল চেঞ্জ করতে পারবেন। তো ওই ইমেলে অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে, থাকার থাকলেই এর কোড যাবে। কোডটা দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন। দেন এখানে আপনার সিকিউরিটি কোশ্চেনগুলো আনসার দেবেন, এগুলো একটু মনে করে দিন। এখানে প্রথম অপশনটা মাদার ফার্স্ট নেম, এই অপশনটা সিলেক্ট করে দেবেন। এটা আমি সবসময় সিলেক্ট করে দিই। সিলেক্ট করার পর এখানে আপনি চাইলে আপনার মার নাম বা যে কোনো একটা কিছু লিখে দিতে পারেন, অবশ্যই মনে রাখবেন। আমি বাংলাদেশ লিখে দিলাম, এখানে হাই স্কুল নেম, তারপর এখানে দাম্মাম দিয়ে দিলাম। আপনারা চাইলে এভাবে দিতে পারেন। দেন সেভ অ্যান্ড আনসার, এটা একটা সিকিউরিটি কুয়ার নতুন আপডেট আর কি। তারপর এখানে ফাইভ জি অপশনটা এখানে ক্লিক করে দেবেন আর ফাইনালি আপনার qiwa account খোলা হয়ে গেছে। এখন আমি এন্টার করে দেখাবো যে আপনার কফিলের সাথে আপনার চুক্তি আছে কিনা, কীভাবে দেখবেন। তো এখানে আপনার যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়েছে এখানে ক্লিক করবেন, my information, my current job, service সব কিছু এখানে দেওয়া আছে। এখানে ক্লিক করার পর আপনার ডিটেলগুলো দেখতে পারবেন সব কিছু, আপনার বর্তমান ওয়ার্ক পারমিট বা আকামা এক্সপায়ার কিনা মেয়াদ আছে। এখানে দেখতে পাচ্ছেন এক্সপায়ার অলরেডি ওয়ার্ক পারমিট। তো এখানে চুক্তি, যেটা চুক্তিটা আমি দেখি চুক্তিটা আছে কিনা। তো এই করে দেখেন এখানে নিচে অপশন দেওয়া আছে চুক্তি, এটা হচ্ছে আপনার জব পজিশন, দেন চুক্তিটা আছে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, দশ মাসের বাইশ তারিখ দশ মাস দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত চুক্তি আছে। তো এখান থেকে যদি আপনি কন্ট্রাক্টটা টার্মিনেট করে দেন তাহলে কিন্তু আপনার অটোমেটিক hurub চলে আসবে। তো চুক্তিটা অবশ্যই থাকতে হবে। আপনি চাইলে এবার দেখে নিতে পারেন যে আপনার কফিল আপনার বেতন কত ধরছে, ডিটেলগুলো বিস্তারিত সব কিছু এখানে কফিলের ইনফরমেশনও দেখতে পারবেন এবং আপনার স্যালারি কত ধরছে কি আশেপাশে সব কিছু প্রিন্ট চাইলে প্রিন্টও করতে পারবেন। তো এইভাবে চাইলে আপনি qiwa account খুলতে পারবেন, খুললে সব কিছু দেখতে পারবেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন, অবশ্যই আপনার কুয়ার অ্যাকাউন্টটা আছে কিনা, চুক্তি আছে কিনা, এই জিনিসটা চেক করবেন।